এবার পুরীর রথযাত্রা উপলক্ষে বাড়িতে বসে বানিয়ে নিন খাস্তা মুচমুচে পুরীর খাজা, মাত্র এক কাপ ময়দা দিয়ে। এইভাবে দেখুন লেয়ার বাই লেয়ার ছাড়িয়ে আসছে, কত সুন্দর দেখতে হয়েছে। তো নমস্কার বন্ধুরা, colliner rannaghare আপনাদেরকে স্বাগত। পুরীর খাজা বানানোর জন্য এখানে আমি এক কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দু চুটকি মতো লবণ দিয়ে দেব। লবণটা আপনারা পরিমাণ মতন দেবেন। আর দিয়ে দেব অল্প সামান্য খাওয়ার সোডা। সব কিছু ভালো করে ময়দার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে চার চামচি মতো সাদা তেল দিয়ে দেব। ভালো করে তেলের সাথে ময়দাটা কিছুক্ষণ মেখে নেব। ময়দাটা কিছুক্ষণ ধরে ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে এক চামচি মতো ঘি দিয়ে দেব। এতে কিন্তু সেন্টটা খুব ভালো আসবে। আবারও কিছুক্ষণ ভালো করে ঘি আর তেলের সাথে ময়দাটা মেখে নেব। এবার যখন এরকম দলা করে মুঠোর মধ্যে চলে আসবে ময়দাটা, তখনই কিন্তু জানতে হবে ময়ামটা হয়ে গেছে। এইবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মাখবো। একেবারে যেভাবে লুচি বানাই আমরা সেরকম ডোটা বানাবো না, একটু তার চাইতে শক্ত রাখবো। এতে কিন্তু খাজাটা খুব ভালো খাস্তা হবে। ডোটা কিন্তু আমার মাখা অনেকটাই হয়ে গেছে, আর দেখুন কতটা শক্ত হয়েছে। খুব একটা বেশি নরমও না, আবার বেশি একটা শক্তও না। এরকম পজিশনে আসলে ডোটা কিন্তু মাখা হয়ে যাবে। এবার এটা আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুললাম আর ডোটাকে আবার একটু ভালো করে মেখে নেব। প্রত্যেকটা লেচি যাতে সমান হয় তার জন্য আমি চাকির ওপর রেখে এরকম হাত দিয়ে লম্বা করে সমান করে কেটে নিচ্ছি। এতে প্রত্যেকটা লেচি কিন্তু পুরো সমান হবে। লেচিগুলো হাত দিয়ে এরকম বল বল আকার করে নিচ্ছি। এরপর চাকির ওপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে লেচিগুলো এক এক করে বেলে নেব। রুটির মতো করে এগুলো বেলে নিচ্ছি। যেহেতু ময়দাটা একটু শক্ত মাখা, তাই পুরো কিন্তু সুগোল হবে না, কানাগুলো কিন্তু একটু ফেটে যেতে পারে। তবুও একটু গোল করার চেষ্টা করছি।
এইভাবে প্রত্যেকটি রুটি কিন্তু আমি বেলে নেব আর লেয়ারটা ঠিক এরকম থাকবে। সব রুটিগুলো আমি এক এক করে বেলে নিচ্ছি। আটা দিয়ে বেললে কিন্তু রুটিটা খুব ভালো বেলা হবে, আর তেল দিয়ে বেললে কিন্তু এখানে একদমই চলবে না। সব কটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এইবার প্রথম থেকে একটা রুটি নিয়ে এর ওপরে কিছুটা তেল ব্রাশ করে তার উপরে কিছুটা ময়দা দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। আবারও একটা রুটি এর ওপরে পাতিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা রুটি তেল আর ময়দা ছড়িয়ে লেয়ার বাই লেয়ার সাজিয়ে দেব। এই রুটির ওপরে আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি তার জন্য। ওপর থেকে আবারও কিছুটা শুকনো ময়দা এইভাবে ছড়িয়ে দিলাম। হাত দিয়ে একটু হালকা করে মাখিয়ে নিলাম। এরপর আরেকটা রুটি আবারও এইভাবে সাজিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা রুটি কিন্তু আমি একের পর এক থাক থাক করে দিয়ে যাব। এইভাবে আমি আটটা রুটি কিন্তু পরপর সাজিয়ে নিয়েছি। আর তারপর আবারও কিছুটা তেল ব্রাশ করে নিয়ে ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার আমি রুটিগুলো একসাথে ফোল্ড করে এইভাবে রোল করে নিচ্ছি। খুবই আস্তে আস্তে করতে হবে এটা, যাতে রুটিগুলো পরপর সাজানোই থাকে যেভাবে ছিল। এবার ধারের দিকে একটু জল ব্রাশ করে দিচ্ছি, এতে যে রোলটা হবে সেটা কিন্তু সহজে খুলবে না। খুব ভালো করে মুখটা একটু এইভাবে চেপে চেপে দিচ্ছি। আবার একটু জল দিয়ে যে সাইডগুলো খুলে খুলে যাচ্ছে সেগুলো কিন্তু ভালো করে চেপে দিচ্ছি। এতে ভাজার সময় কিন্তু একটাও খাজা খুলে আসবে না। এইবার একটা সামঞ্জস্য মাপ রেখে খাজাগুলো আমি কেটে নিচ্ছি। এখানে কিন্তু এক আঙুল মতো সাইজ রেখে আমি পরপর কেটে নিচ্ছি। সবকটা খাজা আমি এইভাবে কেটে নেব। আর দেখুন এরকম কিন্তু ভিতরটা হয়ে এসছে। এইবার এরকম অবস্থায় আমি প্রত্যেকটা খাজায় কিন্তু এইভাবে হাত দিয়ে একটু হালকা হাতে এরকম টেনে নিচ্ছি। খুবই হালকা হাতে এগুলো করতে হবে, বেশি চাপ দিলে কিন্তু যে ভিতরে ভাঁজগুলো আছে ওগুলো কিন্তু আর দেখা যাবে না। তাই হালকা হাতে দুই সাইড দিয়ে এইভাবে টেনে নিচ্ছি। বেশি একটা টানাটানি করলে কিন্তু খাজার যে ভাঁজটা আছে সেটা কিন্তু আর থাকবে না। আর প্রত্যেকটা খাজাই এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। সবকটা খাজা আমি এইভাবে তৈরি করে নিয়েছি।
এইবার কড়ায় কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু পুরোপুরি হাইতে করে গরম করে নিয়ে ভালো করে তারপরে আবার মিডিয়ামে নিয়ে একটু আঁচটা কমিয়ে খাজাগুলো ভাজতে হবে। বেশি হাইতে দিয়ে ভাজলে কিন্তু ওপরটাই বেশ ভাজা হয়ে যাবে, লালচে হয়ে আসবে তাড়াতাড়ি, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। এর ফলে খাজাগুলো কিন্তু খুব একটা খাস্তা হবে না। একটু পরে দেখুন খাজাগুলো কিন্তু লালচে ভাব চলে এসছে, তখন এগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে বেশ একটা লালচে ভাব আসা পর্যন্ত কিন্তু আমি খাজাগুলো ভাজবো। কিছুক্ষণ এইভাবে ভাজার পর দেখুন খাজাগুলো পুরোপুরি লালচে হয়ে এসছে। এবার আমি এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে আবারও আমি বাকি খাজাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ পরে কিন্তু খাজাগুলো বেশ ফুলে উঠছে। দেখুন কতটা বড় হয়ে আসছে আর লেয়ার বাই লেয়ার কিন্তু ছাড়িয়েও যাচ্ছে আস্তে আস্তে, আর তার জন্যে ভেতরটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে আসছে। এইভাবেই প্রত্যেক কটি খাজা আমি ভেজে নেব। আর একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভাজলে কিন্তু পুরো খাজাগুলোই কিন্তু খুব খাস্তা হবে। ভেতর থেকে পুরো ভাজা হয়ে তারপরে কিন্তু ওপরটা লালচে হয়ে আসছে। সব কটা খাজা এইভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। এক কাপ জলে এক কাপ চিনি দিচ্ছি। চিনিটা ভালো করে জাল দিয়ে নেব। এরপর চিনির শিরাটা ফুটে উঠেছে কিছুক্ষণ পর হাতের আঙুলে নিয়ে দেখব যে চিটচিট করছে কিনা। যখন দেখব একটু চিটচিট ভাব চলে এসেছে শিরার মধ্যে, জানবো শিরাটা হয়ে গেছে। এতে কিন্তু কোনো তারের দরকার নেই, একটু চিটচিটে ভাব চলে আসলেই শিরাটা তৈরি হয়ে যাবে। আর ঘনত্বটা কিন্তু খুব একটা বেশিও হবে না, আবার গাঢ়ও হবে না। চিনির শিরাটা আমার হয়ে গেছে। আর এইবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ভেজে রাখা খাজাগুলো একটু ঠান্ডা হয়ে আসলে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে চিনির শিরাটা একটু উষ্ণ গরম হলেই কিন্তু ভালো হবে, খুব একটা বেশি গরম কিংবা একেবারে ঠান্ডা হলে কিন্তু হবে না। আর খাজাগুলোও কিন্তু মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এইবারে খাজাগুলো দিয়ে চিনির শিরার মধ্যে কিন্তু বেশিক্ষণ রেখে দেবো না, এইভাবে একবার কিন্তু ঘুরিয়ে ফিরিয়েই খাজাগুলো তুলে নিচ্ছি। এক মিনিটের মধ্যে কিন্তু খাজাগুলো সব দিলাম আর তুললাম। বেশিক্ষণ রাখলে কিন্তু খাজাগুলো নরম হয়ে যাবে।
বাকি খাজাগুলো ভাজা হয়ে গেলে একটু নর্মাল টেম্পারেচারে আসলে আবার আমি এগুলো চিনি শিরার মধ্যে এপিট ওপিট করে মাখিয়ে নেব। কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে চিনি শিরায় মাখানোর পর। এবার আমি তুলে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করতে হবে এই কাজটা, না হলে খাজাগুলোর মধ্যে কিন্তু বেশি শিরা ঢুকে গিয়ে নরম করে দেবে। সব কটা খাজাই কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। খাজাগুলো কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর তারপরে কিন্তু সার্ভ করবেন, নইলে চিটচিট ভাবটা কিন্তু হাতে লেগে আসবে। প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার দেখুন কি সুন্দর খুলে গেছে, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর খাস্তা কতটা হয়েছে সেটা তো আপনারা ভাঙলেই বুঝতে পারছেন। আমি এখানে তাই জন্য একটা খাজা কিন্তু ভেঙে দেখিয়েছি এইভাবে। তাহলে আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন রথযাত্রা উপলক্ষে রেসিপিটি বানানোর জন্য। আজকের মতো এখানেই, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।